ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের ব্যবস্থাপনা বিভাগের প্রকল্প ব্যবস্থাপনা এই সাবজেক্টের সংক্ষিপ্ত সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের ফেসবুক গ্রুপ থেকে। এখানে ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো। আর খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 16টি। আপনারা এই স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এই 16টি প্রশ্ন ভালোভাবে অনুশীলন করবেন। আর পাশাপাশি গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সর্বমোট 16টি। আপনারা স্ক্রিন থেকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন। এই 16টি প্রশ্ন অনুশীলন করলে ইনশাআল্লাহ গ বিভাগের জন্য ভালো ফলাফল করতে পারবেন। পাশাপাশি এই যে গাণিতিক যে প্রশ্নগুলো, সেগুলো এখানে ব্যতিক্রম বইয়ের যে পৃষ্ঠা নাম্বার তা দেওয়া রয়েছে। যদি আপনার কাছে ব্যতিক্রমের এই বই না থেকে থাকে তাহলে তো আর আপনি এই প্রশ্নগুলো খুঁজে পাবেন না। সেক্ষেত্রে যে কাজটি করবেন, আপনার যে বইটি রয়েছে সেই বই থেকে দেখবেন যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা বারবার এসেছে সেগুলো অনুশীলন করা যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।